ঘুরতে বেরিয়ে মাঝ রাস্তায় বৃষ্টি শুরু, আর পুরো ওল্ড দিঘা ঘোরা পুরো একদম মাটি। আমাদের শাটার ফাটার উড়ে গেছিল ইয়াসে, মানে পুরো দোকানে জল জল ঢুকেছিল।
ওর ওর সব ভেসে চলে গেছিলো।
এ বাবা, দোকান বেশি চলে গেছিল।
ওর সবটি মেশিনটা
আমার দোকানের সব জিনিস তখন সরিয়ে নিয়ে গেছিল আগে থেকে জানতে পেরে, নাকি না ছিল?
ভিডিও শুরুতেই প্রথমেই বলে রাখি যে যারা নিউ দীঘা এসেছো, ওল্ড দীঘা আসোনি, ভাবো যে ওল্ড দীঘায় কিছু নেই, আমার মতো আমি যেরকম ভাবতাম, তাদেরকে বলবো একবার হলেও ওল্ড দীঘাতে এসো, কেননা আসলে তারপর বুঝতে পারবে বাকিটা।
আমি ওল্ড দীঘাতে আসিনি, আমি এর আগের বার যখন এসেছিলাম নিউ দীঘাতে এসেছিলাম, আর এবার ওল্ড দীঘাতে আসবো প্ল্যানই ছিল। ট্রাই করবো। ওয়াও, কি সুন্দর লাগছে দেখো।
নিউ দীঘা এবং ওল্ড দীঘার সমুদ্র যে এতটা ডিফারেন্ট বা এতটা ঢেউয়ের যে ডিফারেন্ট, সেটা এখানে না আসলে দেখলে বোঝা যেত।
কি কি মুরগি ঝুলছে? ওয়াও, মুরগি ঝুলছে। না, এরা আবার মুরগি ঝোলা খায় না। এই তো তোরা গোটা না অর্ধেক খাবি বল, জিজ্ঞাসা করছে। বাবা, এ তো পুরো একদম ডিরেক্ট মুরগি ঝুলছে।
বড় ব্যায়ামায়
কালো চপচিক চল্লিশ টাকা। এটা কালো আছে,
কই দেখি চল্লিশ টাকাটা।
ওই ওই ঠিক আছে।
এটা সব তো কালার কালার তো হবে না।
হ্যাঁ, কেন ডিফারেন্ট কেন? শিশু কোন?
শিশু কাঠের দাম বেশি। এই যে ফার্নিচার কাঠ, এটা পাইন কাঠ, কোথায় দুশো কুড়ি টাকা, কোথায় নশো টাকা, একটুকু জিনিসে এইখানে পার্থক্য।
ও, কোনটা শিশু কাঠ? ও,
যত এগোচ্ছি তত আরও সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছি। ওয়াও।
তো আমি ফার্স্ট টাইম আসলাম ওল্ড দীঘাতে, এবং এত সুন্দর সাজানো, মানে ভীষণ ভালো লাগছে। তার সাথে ভীষণ ভালো ভালো মিউজিক বাজছে। মানে খুব হয় না যে এরকম জায়গায় আসলে সমুদ্রের পাড়ে বসলে পুরোনো কথা মনে পড়ে, ইচ্ছা করছে একদম একা সমুদ্রের সাথে কাটাই। আর কোনো না কোনো সময় যদি সুযোগ হয় আমি ডেফিনেটলি সোলো ট্রিপ করবো। হঠাৎ করে বৃষ্টি হবে কে জানে ভাই, অনিয়ম। এই ভালো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। তুষারকে ফোন কর। তো ঘুরতে বেরিয়ে মাঝ রাস্তায় বৃষ্টি শুরু, আর পুরো ওল্ড দিঘা ঘোরা পুরো একদম মাটি। এখন তোমাদের শাটার ফাটার উড়ে গেছিল ইয়াসে, মানে পুরো দোকানে জল জল ঢুকেছিল।
ওখানে পুরো জল ঢুকে গেছিলো, একদম জল ঢুকে গেছিলো।
বাহ,
আমাদের এই পাশে একজন আইসক্রিম মেশিন আছে আমাদের সেম এরকম সবটি ওর সবটি ওর ওর সব ভেসে চলে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ, এ বাবা, দোকান বেশি চলে গেছিল।
ওর সবটি মেশিনটা ভেসে চলে গেছিলো।
ও বাবা, কতটা জল হয়েছিল?
এই এত পুরো ভর্তি।
বাবা,
আমাদের পুরো এখানে দীঘা, ওল্ড দীঘা, ওল্ড দীঘা, ওল্ড দীঘাতে যত হোটেল আছে গ্রাউন্ড ফ্লোর টোটাল জল।
ইয়াসের সময় মানে যাচ্ছাতাই আমরা জানি যে খুব বাজে ক্ষতি হয়েছিল, তো দাদা সেই গল্প শেয়ার করলে।
টোটাল এই পাথরগুলো স্ক্রু, এই পাথরগুলো যে হচ্ছে সব স্ক্রু দিয়ে লাগানো আছে।
হ্যাঁ, কি দিয়ে?
ভাসিয়ে নিয়ে যেত দিয়ে লাগানো আছে, স্ক্রু দিয়ে স্ক্রু সিস্টেম করা সব।
স্ক্রু, স্ক্রু। ও, এইগুলো? বাহ,
আপনি যদি শঙ্করপুরে যান তাহলে দৃশ্য এখনো ওই দিকটা কাজ চলছে, ওটা কনস্ট্রাকশন এখনো।
ওই ইয়াসের পর স্ক্রু দিয়ে লাগিয়েছে। হ্যাঁ,
তুলে ফেলে রাস্তায়, বাঁধ ভেঙে গেছিল শঙ্করপুরের।
বাবা, তোমার দোকানের সব জিনিস তখন সরিয়ে নিয়ে গেছিলে আগে থেকে জানতে পেরে, নাকি না ছিল?
না
না ক্ষতি হয়েছিল তার মানে? না ভালো।
হয়ে গেছে, মানে বালু সমুদ্রের জল, সমুদ্রের জল ঢুকে নোনা হয়ে গেছে মাটিগুলো।
কেন চাষ হয় না কেন? জল ঢুকে গেছিল? এত বছর আগে হয়েছিল এখনো?
এখনো এখনো চাষ ঠিক করে হয় না, এখনো চাষ হয় না।
বাবা।
মানে সব ওই জমিগুলো নোনা হয়ে গেছে। টোটাল টোটাল লক্ষ্মী পুজোটা গেল দু হাজার চব্বিশে যে লক্ষ্মী পুজোটা পূর্ণিমা, পূর্ণিমায় দুটো জোয়ার দিয়েছে, আমাদের এত দূর জল রয়েছে দুটো জোয়ারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদের এদের এরা এরা যারা বসছিল গোটানোর সময় দেয়নি, ভিজে গেছে, গোটানোর সময় দেয়নি। ওই আমাদের এই কথা একদম কাকা সাডেন পুরো দুটো জোয়ার পুরো সাডেন এসেছে, একদম তুলে দিয়েছে জোয়ার।
তোমরা আগে থেকে বুঝতে পারোনি? বাবা, এরকম তো আমার মাঝে মাঝেই হয়। দুজন নিরুদ্দেশ আর আমরা দুজন এবার মার্কেটে ঘুরবো, দেখা যাক কি কেনা যায়।
হ্যালো,
ফোন কর, ফোন কর। আর বাদ বাকি দুজনকে খোঁজা চলছে, ওরা কেনাকাটা করছে। এবার আমরাও আলাদা করে গ্রুপ হয়ে গেছি, আমরাও কেনাকাটা করবো। তো চা খেলো বলে একটু লেট হলো, আর তোমরা শুনলেই ইয়াশের ডিটেল।
হ্যাঁ কোথায় রে?
হ্যাঁ তো চলো দেখি কি কেনাকাটা করা যায়।
হ্যালো হ্যালো,
এই জিনিসটাও দেখে বেশ সুন্দর লাগলো, একটু নতুনত্ব।
কত করে দেবো ঠিক করে বলুন দাম। দাম সব ঠিক দাম আছে,
বাট দাম জিজ্ঞাসা
কত করে
এখানে উল্টো
করতে হবে, দাঁড়াও।
গো এগুলো?
পাল্টা রেট নেই। এখানে দশ টাকা কম হলে ফেরত দিয়ে টাকা দেবো।
কত করে?
একশো আশি টাকা, ছোটগুলো আছে একশো টাকা। এখানে কিলো সাতাশ।
কত করে দিচ্ছে দাদা? হ্যাঁ।